আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানব আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ সুন্নতের কথা, যা আপনি আমি খুব সহজেই প্রতিদিনের জীবনে পালন করতে পারি। প্রথম, ঘুম থেকে উঠেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে হাত বোলাতেন। এটি আমাদের নতুন দিনের শুভ সূচনা। দ্বিতীয়, মেশক বা দাঁত ব্রাশ করতেন, এতে দাঁত থাকে পরিষ্কার আর এতে রয়েছে সুন্নতের ফজিলত। 3 নম্বর, সালাম দিতেন, একজন আরেকজনকে বলতেন আসসালামু আলাইকুম, এতে বাড়ে ভালোবাসা, কমে হিংসা। ডান হাত দিয়ে খাওয়া ও পান করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় ডান দিক থেকে শুরু করতেন। 5, খাবার আগে বিসমিল্লাহ, পরে আলহামদুলিল্লাহ বলতেন, এতে খাবারে আসে বরকত। 6, নামাজ সময় মতো আদায় করতেন, তিনি বলতেন নামাজ হলো চোখের শান্তি। 7, ঘুমানোর আগে দোয়া পড়তেন, তিনি তিনবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। 8, রোগী দেখতে যেতেন, দয়ালু ব্যবহার করতেন সকলের সাথে। 9, দান করতেন চুপি চুপি, গোপনে দান করা ছিল তার অভ্যাস। 10, প্রতিদিন ইস্তেগফার করতেন, তিনি বলতেন আমি দিনে 70 বারও বেশি ইস্তেগফার করি। এই ছিল প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10টি দৈনন্দিন সুন্নত। আসুন আমরা এগুলো নিজ জীবনে বাস্তবায়ন করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।